আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন সকালের পরিবেশ, এই যে সূর্য উঠে গেছে। একটা জিনিস দেখাই, পুকুরে এত সকাল সকাল মানুষের মাছ ধরতেছে। ওই যে সামনের পুকুরে, তো ঠান্ডার মধ্যে দেখো এত শীত, এই যে মাছ ধরতেছে। মানুষের ভালো সাহস, এত ঠান্ডা বাপরে, উফ ভালোই ঠান্ডা লাগতেছে। কুকুরি কুক। আমাদের সুপারি গাছ, নিম গাছ। সকাল সকাল শিউলি ফুল দেখা, এই যে কুয়াশা পড়ে গেছে অনেক, আজকে কুয়াশা কম। কি যে ভালো লাগে সকাল সকাল, মাশাআল্লাহ। আজকেও গাছগুলো পানি দিয়ে আসলাম, আমি যে বারান্দা ধুয়ে দিলাম তাড়াতাড়ি করে। সিঁড়ি গাছগুলো একটু পানি দিব, দিয়ে আসলাম। এই যে ধুইছি বারান্দা। একটু লাল চা বসাইছি, দুধ গরম দিচ্ছি সকাল সকাল, একটু লাল চা খেয়ে নিই।
আজকে একটু যে সকাল সকাল চাল ভেজেছি, পোলাও রান্না করবো মেয়ের জন্য। আজকে একটু এই যে লেটা বেটা শাক নিয়ে আসছে, এই দিলাম কুচি কুচি করে কেটে নিয়েছে, দেখে নিলাম। এই যে গরম পানি দিছি, গরম পানি ফুটে গেলে দিয়ে দিব।
গুলি গুলি ওই মিয়া কাকা। হ্যাঁ, যাও থাকো বাবা, বাই বাই। আইতাছি, এক্ষুনি পড়বো।
আচ্ছা মা, কি বানছে সুতা দেখো নি, দেখতে পাচ্ছ? চলো এটা নিবা, নেও যাও, নেও নাও, ও যে শিউলি ফুল, যাও ওখানে যাও। রোদ কিচ্ছু দেখা যায় না, এই যে ঠিক মা, যাও যাও, ওই যে ফুল করাও যাও। আমি খাই চকলেট। হুম, রোদের জন্য কিচ্ছু দেখা যায় না। চলো আও ব্যথা করতেছে আম্মা, কাটা বিনছি গো নাকি বুঝতেছি না। আল্লাহ, আজকে আমি একটু আপেলের জুস বানাবো, যেখানে অনেক আপেল জমে গেছে, কেউ খাইতে চায় না, ওই রুমে আর অনেক আছে। ভাবলাম দুই তিনটা একটু জুস বানাই নিলে আস্তে আস্তে কমে যাবে। এই যে দুইটা দুইটা দিয়ে বানাই, শুধু আমি খাই, হাজব্যান্ড খায় না, মেয়ে তো খেতেই চায় না, খুব কম খায়। এই যে এইগুলা ছিলে নিব। টুকরো করে কাটা শেষ ছিলকাগুলা। এক কাপ পানি দিয়ে দিব, পানি বেশি হয়, আচ্ছা এক কাপ লাগবে। আর চিনি কম করে দেবো, বেশি দেবো না, দুই চামচে দিয়ে দিই। একদম ঘন হয়েছে যে রেডি আপেলের জুস, ঘন। মেয়েকে একটা স্ট্র দিয়ে দিয়ে দিই। আজকে ওই যে চালের গুঁড়া দিয়ে চাপড়া বানাইতেছি, যে আপেলের জুস খায় গোসল টোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে এই যে কাঁচা কাঁচামরিচ বেটে নিচ্ছি, ওইগুলা দিয়ে দিব। ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা একটু আদা, একটু আদা দিব, এটা আদা, কাঁচামরিচ পাটা, হলুদ, লবণ দিয়ে বসাই দিব।